তুই খোল।
এটা একটু পরে, এটা একটু পরি না, না এটা একটু পরে।
আমার মা চোকারটা কত সুন্দর, মা চোকারটা কত সুন্দর করে কত সুন্দর ডিজাইনে বানিয়েছে। দেখি দেখি, আমার মা পলাটাও কত সুন্দর, কত সুন্দর ডিজাইনে বানিয়েছে। আর কি আছে দেখি, তিনটে আংটি। এই এই আংটিটা কত মোটা, কত সুন্দর। একটু পরে দেখি তো, আজকে মা সব কিছু পরে দেখবো, সব বের করেছি আমি, সব কিছু পরে দেখবো আমার হাতে কোনটা কেমন লাগে। এইটা এই হাতে পরি, কানেরটা, কানেরটাও কত সুন্দর, কানেরটা একটু পরে কানেরটা পরে দেখি, কানেরটা কত সুন্দর।
দেখি তো।
আমার কানেরটা খুলি, নাহলে আবার পরতে পারবো না। খুলি দেখি, কানেরটা পরি, কত সুন্দর মার কানেরটা। মার আজকে সব কিছু পরে দেখবো আজকে। আর থেকে কত কিছু বের করেছি, কত সুন্দর কানেরটা। কি বাবা, চেনটা একটু পরে দেখি, চেনটাও কত সুন্দর।
এই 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 তোরা তোরা শ্বাস কি করে হইলো রে? তুই আমার আলমারির চাবি কোথা থেকে পাইলি? হ্যাঁ, তুই আমার সব জিনিসগুলো বের করে আবার পড়ছিস? তোর এত বড় সাহস কি করে হইলো? তুই এই আমার সব জিনিসগুলো বের করছিস? হ্যাঁ, নিশ্চয় আমার ছোটটার কাজ। ছোটটা আজকে বাড়ি আসুক। তোর কি এত সাহস কোথায় পাইলি? তুই আমার সব জিনিসপত্র নিয়ে বসে রয়েছিস কেন রে? কথার উত্তর দিস না কেন?
বাবা তুমি এমন ভাব করছো মনে হয় সবকিছু তোমার বাবার কেনা, সবকিছু আমার বাবার পয়সাতে বানানো, ঠিক আছে?
শোন, তোর বাবারে আমি যেভাবে হোক আমি পটায় পটায় হোক আমি জিনিসগুলো করছি অনেক কষ্ট করে, ঠিক আছে? তাই জন্য তুই এগুলো সব বের করে নষ্ট করবি?
আজকে বাবা আসুক না, বাবা আসলে কমু যে সব জিনিসগুলো বের করে যাতে আমারও দেওয়া যায়।
এই এই কানেরটা পড়ছিস, এত শ্বাস কি করছে? দেখি গলাটা খোল, গলাটা খোল,
না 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 না, আমি আজকে বাবা আসুক না, বাবারা কমু যে যাতে সবকিছু বের করে আমারে দেওয়া যায়।
খোল।
তোমার বাবা বানানোর মনে হয় সবকিছু তুমি এমন ভাব করো সব আমার বাবার পয়সা বানানো, ঠিক আছে?
শোন, তুই আমার জিনিসে হাত দিবি না, আর আলমারিতে কোনো জিনিসে হাত দিবি না, শাড়ি হোক গয়না হোক যাবতীয় যা জিনিস আছে কিচ্ছু হাত দিবি না, ঠিক আছে? আমি অনেক কষ্ট করে এগুলো বানাইছি। ও
কোথাও গেলে তো তুমি খালি নিজেই পড়ো, বিয়ে বাড়ি গেলে নিজেই পড়ো জিনিসপত্র, আমার তো কিছু পড়তে দাও না, নিজেই সবকিছু পড়ে যাও।
খোল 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 খোল, আগে খোল। আমি আমার আমার জিনিস আমার জিনিস আমার দরকার। তো খোল, এটা খোল, খোল আগে খোল, আমি এটা খুলতে পারতেছি না। খোল খোল খোল। হ্যাঁ, তোর কত বড় সাহস!
না এটা আমার, এটা এমনি
আমি ঘরে নাই স্নান করতে গেছি, কাজকর্ম তো করবো না একটাও, আর ঘরে বসে বসে এইগুলা করবা নাকি? হ্যাঁ, জামা কাপড় পরেছে সেগুলো তো ধুয়ে দিতে পারো না, গুছাতে পারো না, ঘরটা সুন্দর করে গুছাতে পারো না, আর সোনার জিনিসগুলো আমার পরে পরে এসে বসে রয়েছে, যে আংটি খোলা লাগে।
না না
কত বড় সাহস! আরে ছোটটা আসুক দাঁড়া, ওই মনে হয় দেখাচ্ছে চাবি।
না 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 না।
হ্যাঁ, আমি চাবি রাখি, চাবি এই ছোটটা বড়টা দেখা দেয়। খোল খোল, তোর আঙুল দিয়ে আমি খুলতে পারছিস না, খোল খোল খোল, তাতে খোল।
না না,
আর যাতে কোনোদিন না দেখি তুই আমার আলমারিতে হাত দিছিস আর আমার সোনার জিনিসে হাত দিছিস, ঠিক আছে? মনে থাকবে? দেখ খোল। ওইটা খোলে না কেন?
এটা পরে
খোল আগে তুই।
এটা একটু পরে, এটা একটু পরে, এটা একটু পরে, না না এটা একটু পরে,
না তুই খোল, খোল আগে খোল, খোল। তুই আমার কোনো জিনিস হাত দিবি না, খোল।
একটু পরে তোমাদের।